হাইকোর্টে ফের ধাক্কা রাজ্যের। জানা যাচ্ছে অনিকেত মাহাতো এবং দেবাশিস হালদারের বদলি মামলা শুনবে হাইকোর্ট, দ্রুত শুনানির নির্দেশ। অনিকেত মাহাতোর বিরুদ্ধে কড়া পদক্ষেপ নয়, অন্য হাসপাতালে যোগ না দিলেও কড়া পদক্ষেপ নয়। শুনানিতে বললেন বিচারপতি, অনিকেত মাহাতোর আরজিকর হাসপাতালে জয়েন, আরজিকর হাসপাতালে তাকে জয়েন করতে দেয়া হোক, শুনানিতে বললেন বিচারপতি। বাকি দুজন তাদের নির্দিষ্ট জায়গায় জয়েন করে গেছেন, অনিকেত মাহাতো বদলির জায়গায় জয়েন করুক। হাইকোর্টে ফের ধাক্কা রাজ্যের, অনিকেত মাহাতোর বিরুদ্ধে কড়া পদক্ষেপ নয়, অন্য হাসপাতালে যোগ না দিলেও কড়া পদক্ষেপ নেওয়া যাবে না, এমনটাই কিন্তু জানিয়েছেন বিচারপতি। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা ভৌমিক। প্রিয়াঙ্কা, হাইকোর্টে ফের ধাক্কা রাজ্যের, সেক্ষেত্রে বলা হচ্ছে যে অনিকেত মাহাতোর বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ গ্রহণ করা যাবে না, অন্য হাসপাতালে যোগ না দিলেও নয়। কি বললেন বিচারপতি?
একেবারেই দেখো, বিচারপতি বিশ্বজিৎ বসু স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে অনিকেত মাহাতোর বিরুদ্ধে কোনো রকম বড় পদক্ষেপ নিতে পারবে না রাজ্য। পাশাপাশি তিনি যদি জয়েন না করেন সেক্ষেত্রেও কিন্তু কোনো রকম পদক্ষেপ নেওয়া যাবে না। পাশাপাশি রাজ্যের তরফ থেকে যেটা যুক্তি দেওয়া হচ্ছিল যে বাকি দুজন তাদের নির্দিষ্ট জায়গায় জয়েন করে গেছে, অনিকেত মাহাতো তার ট্রান্সফার জায়গায় জয়েন করুক, সেক্ষেত্রে কিন্তু বিশ্বজিৎ বসু অনিকেত মাহাতোকে আরজি করে জয়েন করতে দেওয়া হোক এমনটা বলেছেন। এবং সেক্ষেত্রে পরবর্তী শুনানি মঙ্গলবার রাখা হয়েছে এবং সেদিন দেখা যাবে যে এই মামলা কোন দিকে এগোয়। তবে আপাতত রাজ্য যে আরো একবার হাইকোর্টে ধাক্কা কিন্তু এমনটা বলা যেতেই পারে। এবং পাশাপাশি অনিকেত মাহাতোর যে সাময়িক স্বস্তি এমনটা কিন্তু তুমি বলতেই পারো সানন্দা।
ধন্যবাদ প্রিয়াঙ্কা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা ভৌমিকের সঙ্গে। হাইকোর্টে ফের ধাক্কা রাজ্যের, অনিকেত মাহাতো দেবাশিস হালদারের বদলি এবং সেই মামলা শুনবে হাইকোর্ট, দ্রুত শুনানির নির্দেশ। অনিকেত মাহাতোর বিরুদ্ধে কড়া পদক্ষেপ নয়, অন্য হাসপাতালে যোগ না দিলেও তার বিরুদ্ধে কোনো রকম কড়া পদক্ষেপ নেওয়া যাবে না, শুনানিতে বললেন বিচারপতি। বাকি দুজন তাদের নির্দিষ্ট জায়গায় জয়েন করে গেছেন। হাইকোর্টে রাজ্যের পক্ষে সওয়াল, মামলার পরবর্তী শুনানি মঙ্গলবার। হাইকোর্টে ফের ধাক্কা খেল রাজ্য।